শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই জানিও। আশা করি সবাই খুব ভালোই আছো। চলো, আর কিরম বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকে অবশ্যই কিন্তু জানিও। আমাদের এখানে প্রচণ্ড মানে মেঘ করেছে, এখনো পর্যন্ত বৃষ্টি নামেনি। কোনো vlog ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে একটা recipe share করব। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও।
বন্ধুরা, আজকে আমি যে recipe টি তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন, খুব বড় না আবার খুব ছোটও না, মাঝারি সাইজে আমি দুটো নিয়েছি। আচ্ছা, একটা টমেটো নিয়েছি, দেখো 5 থেকে 6 কোয়া রসুন। আচ্ছা, নিয়েছি কাঁচা লঙ্কা, এটা তোমরা তোমাদের মতো করে নেবে, ঝাল যে যেরকম খায় সেই অনুযায়ী নিতে হবে। তো আমি এখানে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। মাত্র 4 পিস চিংড়ি মাছ, বেশ বড় সাইজের আছে তাই আমি 4 পিসই নিলাম, বেশি নেব না। আর নিয়েছি ধনে পাতা। চলো কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, আমি বেগুনটাকে কিন্তু একদম মাঝ বরাবর কেটে নিলাম যাতে পোকা না থাকে, কারণ গোটা বেগুন পোড়াবো তো, পোড়াতে গেলে পরে যদি পোকা থাকে তো সেক্ষেত্রে সেটা খারাপ হয়ে যাবে না, রান্নাটা আর করতে পারবো না। তো সেই জন্য দেখো একদম পোকা নেই, কিন্তু আমি কিন্তু কেটে চেক করে দিলাম। আর অবশ্যই আগে ধুয়ে নিয়েছি, নিয়ে কাটলাম। দেখো দুটো বেগুনই কেটে নিয়েছি, এই দেখো একদম পোকা নেই, কিচ্ছু নেই, ফ্রেশ বেগুন। চলো এবার সর্ষের তেল মাখিয়ে নিই। তো মাঝ বরাবর তো বেগুন কেটেই নিয়েছি, কোনো পোকা নেই, দেখে নিলাম। এবার চলো একটু সামান্য সর্ষের তেল দিয়ে এগুলোকে মাখিয়ে নিই। আমি ঘরে যেরকম থাকি, যেভাবে নিজের জীবন যাপন করি, আমি কিন্তু সেইভাবেই সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলো ভালোভাবে বেগুনে সর্ষের তেলটা কিন্তু আমি মাখিয়ে নিলাম। তারপরে দেখো বেগুনগুলো কিন্তু আমি পোড়া বসিয়ে দিলাম, বেগুনগুলো পোড়া হোক। দেখো পোড়া বসিয়ে দিয়েছি বেগুন। আর এইদিকে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। দেখো ওই যে অনেক দিন ধরে বৃষ্টি হলো, তখন না এই যে শুকনো লঙ্কাগুলো না সব ছাতা ধরে গেছিলো, একদম সাদা হয়ে গেছিলো। তো লঙ্কাগুলোকে আমি এই ওভেনের নিচে রেখে দিয়েছিলাম এইভাবে, মানে এই রকম ছিল। গ্যাসের এই যে তাপটা, নিচ থেকে আগুনটা তাপটা লেগে লেগে দেখো লঙ্কাগুলো একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। দেখছো যে সাদা যে ভাবটা দেখো অনেক কমে এসেছে। রোদ ওঠেনি, আর আমি তো মানে বেশি সময়টা থাকতে পারি না, বর্ষাকাল বুঝতেই পারছো। এগুলো যদি বাইরে দিয়ে রোদে দিয়ে আমি মেয়েকে হয়তো আনতে চলে যাব, তো সেই সময় বৃষ্টি নামলে পরে পুরোই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে না আমি গ্যাসের ওভেনের নিচেই রেখে দিতাম, রান্না করতাম, ওই তাপে তাপে ওই সাদা ভাবটা কেটে গেছে। একটু রয়েছে, আর কয়েকটা দিন রাখলে একদম পুরো ঠিক হয়ে যাবে। তো আমি বর্ষাকালে কী করি, লঙ্কাগুলোকে এরকমই রেখে দিই, ওভেনের নিচে রাখি, তাতে কি হয় ওই আগুনের যে তাপটা, ওই তাপটা লাগে আর ওই লঙ্কাগুলো কিন্তু একদম ভালো থাকে, ওই সাদা ভাব ওই ছাতা ধরে যায় না। দেখো পুরো সাদা হয়ে গেছিলো, একটা লঙ্কাও ভালো ছিল না, দেখে মনেই হচ্ছে না যে সাদা ছিল।
আর ওইদিকে কিন্তু আমি বেগুনগুলো পুড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে, একদম খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে যেন শক্ত না থাকে। আর টমেটোটাও এবার পুড়িয়ে নেবো। আর টমেটোটা কিন্তু পোড়ানোর আগে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আর পিছন সাইডটা আমি কিন্তু ছুরির সাহায্যে এইভাবে কেটে দিলাম যাতে খুব ভালো মতো পুড়ে যায়, কোনো রকম শক্ত ভাব না থাকে, আর গ্যাসের উপরে বসালে পরেও যেন না ফাটে।
দেখো বন্ধুরা, সব কিন্তু পুড়িয়ে নিয়েছি, বেগুনও পুড়িয়ে নিলাম, দুটো বেগুন আর এই যে টমেটো, এটা কিন্তু পুড়িয়ে নিলাম। আর পেঁয়াজটা আমি না প্রথমে দেখাতে একদম ভুলে গেছিলাম, তো পরে হঠাৎই মনে পড়লো যে আমি পেঁয়াজটা তো তোমাদের সাথে শেয়ারই করিনি, বা পেঁয়াজটা কাটিয়েও নিজে দেবো, একদমই ভুলে গেছিলাম। তো একে একে না এগুলো ছাড়িয়ে নিই, দাঁড়াও, প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ, এইমাত্র নামিয়েছি, ধোয়া বেরোচ্ছে। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের একটা খাবার, খুব ভালোবাসে এটা, আমারও ভীষণ ভালো লাগে এটা। এটা না যখন একদমই ভাত খেতে ইচ্ছা করছে না, তো সেই সময় তোমরা এটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে, ভালো লাগবে মানে খুবই ভালো লাগবে। যখন অনেক সময় হয় না যে যতই ভালো তরকারি হোক খেতে ইচ্ছা করে না একদম, তো সেই সময় এটা একবার ট্রাই করে দেখতে পারো। দেখো এগুলোকে আবার জলে ধুয়ে নেব। ছালটা লেগে না থাকে সেই কারণে আমি কিন্তু ধুয়ে দিলাম ভালো করে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুলাম। এবার চলো একে একে রান্নাটা শুরু করি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
এবার কড়াইতে তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা।
এইবার এগুলোকে হাতের সাহায্যে একদম একটু মাখিয়ে নেব। পেঁয়াজটা ততক্ষণে ভাজা হতে থাক। তোমরা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারো, যে যেভাবে মানে যার যেভাবে সুবিধা সে সেইভাবেই করবে। আমার এইরকম ভর্তা জাতীয় জিনিস আমার কিন্তু হাত দিয়েই আমি ভালো মাখিয়ে নিতে পারি। অনেকে চামচের সাহায্যেও মাখাতে পারো, বা ছুরি দিয়ে কেটে নিয়েও করতে পারো, বা মিক্সিতেও দিয়ে পেস্ট করে নিতে পারো। যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবেই করবে। আমি কিন্তু হাত দিয়েই দেখো ভালো করে মেখে নিলাম। খুব ভালো হয় খেতে এটা। যেহেতু চিংড়ি মাছ ভাজা হতে বেশি সময় লাগে না, সেই জন্য আগেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে তারপরে দেবো কিন্তু রসুনটা। ভালোভাবে মেখে নিলাম কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিলাম। এইদিকে আমি কিন্তু বেগুন আর টমেটো পোড়া বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রসুনগুলোকে দেখো একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আচ্ছা, লঙ্কা কুচিয়ে নিলাম আর ধনে পাতাটা কুচিয়ে নিলাম, আর তো একদম কিমা করে নিয়েছি। তোমরা চাইলে বড়ও রাখতে পারো, তবে বড়োর থেকে এটাই কিন্তু বেশি ভালো লাগে। এই দেখো একদম ছোট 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 টুকরো কিন্তু আমি করে নিয়েছি। দেখো একদম ঝিরিঝিরি করে নিয়েছি। অনেক সময় চিংড়ি মাছ থাকে না ঘরে, সেক্ষেত্রে তোমরা চিংড়ি মাছটা না দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো একদম কিন্তু ছোট টুকরো করে নিয়েছি। এই যে এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখো প্রায় অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার দিয়ে দেবো রসুনটা। দিয়ে দিলাম রসুন কুচি। এটাকেও আবার ভালো করে ভেজে নেব। এই ক্ষেত্রে আমি কিন্তু গ্যাসটা মিডিয়াম আঁচেই রাখলাম। রান্নাটা কিন্তু সম্পূর্ণ করব মিডিয়াম আঁচে, খুব বাড়িয়েও দেবো না, তাহলে এগুলো সব পুড়ে যাবে, আর খুব কমিয়ে দিলেও অনেকটা দেরি হবে ভাজা হতে। তো আমি মিডিয়াম আঁচে রেখে কিন্তু রান্নাটা করব।
কারা কারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। রসুনটা একটু ভালো করে ভাজা হোক। রসুনটা দেখো মোটামুটি কিন্তু ভাজাই হয়ে গেছে, 90% ভাজা কিন্তু হয়ে গেছে রসুনটা। আর একটা রসুন ভাজার পরে যে গন্ধ বেরোয় সেটাও কিন্তু বেরিয়ে গেছে, মানে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই কুচনো চিংড়ি মাছটা, কিমা করে রাখা যে চিংড়ি মাছটা ওটা দিয়ে দিলাম। একটু জলে ধুয়ে নিয়ে, ধোয়াই ছিল তারপরেও রান্নার আগে আমি আর একবার একটু ধুয়ে নিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কাটা। পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যায়নি, পেঁয়াজগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, একদমই কিন্তু পেঁয়াজটা পোড়েনি। তোমরা চাইলে এর থেকেও কম ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ফোনের মধ্যে দেখা যাচ্ছে যেন পোড়া পোড়া, কিন্তু পোড়েনি কিন্তু এটা। যেহেতু আমার ফ্ল্যাশ লাইটটা অন করা আছে, চতুর্দিক না একদম অন্ধকার হয়ে রয়েছে, মানে বৃষ্টি নামবে নামবে এরম অবস্থা। তো সেই কারণে লাইটে, রান্নাঘরের লাইটটাতে ঠিক ক্যামেরাটা না ঠিকঠাক মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আবছা মতো হয়ে যাচ্ছে। তো যার জন্য আমার ফ্ল্যাশ লাইটটা কিন্তু অন করা। আর এটা কিন্তু একদমই পুড়ে যায়নি, একটু বেশি ভাজা ভাজা আমি করে নিয়েছি। তোমরা চাইলে কমও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এরপরে দিয়ে দেবো এই যে পেস্ট করে রাখা এটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। থেকে ভালো হয় রুটির সাথে, এটা খুব ভালো লাগে খেতে, কিন্তু ভাতের সাথেও যে খারাপ লাগে সেরকম নয়, ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দেখো পেঁয়াজ ওই যে একটু বেশি ভেজে নিলাম, তার জন্য দেখো কালারটাও কিন্তু, এক তো টমেটো রয়েছে, টমেটোর জন্য কালারটা চেঞ্জ হয়েছে, আর পেঁয়াজটা যে বেশি করে ভেজে নিয়েছি তার জন্যও দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে। দেখতেও সুন্দর হবে, খেতেও তেমনই সুন্দর। দেখতে যদি কোনো জিনিস ভালো না লাগে সেই জিনিসটা কিন্তু মন থেকে খেতেও ইচ্ছা করে না, তাই না? তো দেখতে ভালো লাগার জন্য আমি কিন্তু একটুখানি পেঁয়াজটাকে বেশি ভেজে নিলাম, তোমরা চাইলে নাও ভাজতে পারো। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে হলুদ।
দিয়ে দেবো অল্প করে মিষ্টি। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। 1 চামচ পরিমাণ লেবুর রস দেবো, কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে অল্প আছে আবার ওই মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেব। ভীষণ ভালো লাগবে রুটির সাথে। আমাদের যেমন রুটি খাওয়াই হয় না বলতে গেলে, আমাদের ভাত লাগবে। তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। টাটা।